ও ভাই, ওই আমার সিরিয়ালটা আছে নাকি দেখেন দেই। মজলু বেহারি, মজলু বেহারি।
হ্যাঁ, আছে আছে।
ও যাও, মাশাআল্লাহ ভালো। গরম সর্বনাশ করছে তো এই হালার ফালার এখানে কেন? হুম? ও চা হালাই দৌড়ন মারাইছে এই জন্য না, সব কটার গোপন সমস্যা।
আরে ভাই,
সর্বনাশ করছে এই হালার ফালাই বলাই কেন? হ্যাঁ কি আইছে কি?
আমি একটু গরের।
কে আপনি কে? আপনার আমি চিনি না,
আরে আমি তো আপনার চিনি, আপনি ওই চার দোকানদার না ভাই না?
পাইন না। এ হালার ফাল, তুই চেনছ আবার বলাও কেন?
আপনি যে দুপুরে গেলে দোকান আটকাইলেন, কইলেন পারিবারিক সমস্যা, এখানে আইয়ে দেই শারীরিক সমস্যা। কি সমস্যা কি অনেক কঠিন?
ফাও কথা বলবি না, আমি এখানে একটা কামে আইছি,
কি কামে আইছেন
আমার দোকানের জন্য আইছি।
আপনি? দোকানের লেগে হারবাল, এই হারবালের ফার্মেসিতে আইছেন?
এবার আমার দোকানে বেচা কিনা নাই, এই জন্য আইছি।
দোকানে বেচা কিনা নাই, আপনি যাইবেন একটা মাজারে যাইয়ে মানত করবেন, তা আপনি এই হারবালের এখানে আইছেন কেন?
আমার দোকানে বেচা কিনা নাই, কেন নাই? হয়তো আমার জন্য নাই, আমি হয়তো দোকানে সময় দিতে পারি না, আমি একটু দুর্বল, শরীরটা দুর্বল দেখে আমি সময় দিতে পারি না, যার কারণে বেচা কিনা নাই। এখানে আইছি একটা হারবাল ওষুধ খামু, শরীরটা স্ট্রং হবে, হইয়া আমি দোকানদারিতে সময় দিতে পারমু, দোকান ভালো চলবে।
ও হ্যাঁ, মানে আপনার দুর্বলতা।
তোর গালে কইলি আমি স্যাপ মেলা মারমু এখন। এ, তুই এখানে আইছু কে? তুই আইছু কে? ও তোর গোপন সমস্যা অবশ্যই আছে।
আমার কোনো সমস্যা নাই, সমস্যা থাকলে এই ধরনের মানুষের থাকতে পারে। দেন নাই চোপা চোপা লাগিয়ে।
এই পাড়ার সওয়াল, আমার সমস্যা থাকতে পারে মানে? হ্যাঁ, কথাবার্তা হুশ করে কইস কিন্তু। আমার দেখলে কি মনে হয় আমার সমস্যা? তুমি পাশের দ্বারা দেখতে পারো না মাথা মতো বিহাই গেছে, সেই জন্য আইসে হারবালের ওষুধ খাতে।
আরে শালা, আমার সমস্যা না, আমার কোনো সমস্যা নাই, আমি এমনি আছি। সমস্যা তোমার হতে পারে, তোমার দেখলে বোঝা যায় তোমার প্যাকেজ ঠিক নাই।
এই ওই সমস্ত পাড়ার সমস্যা আমার নেই,
তোমার সমস্যা নেই তো তুমি এই যে খেতে আইছো।
আমি আমার জন্য আসিনি, আমি আইসি আমার এক খালাতো ভাই অসুস্থ, ওর গোপন সমস্যা আছে, ওর লজ্জায় ডাক্তারের কাছে আসতে পারে না, এই জন্য আমি তার হয়ে আইছি।
খালা তোমার গোপন সমস্যা, আর ও এসে বসে রয়েছে, আমাকে বোকা পাইছে বোকা।
এই পাড়া চল পেলাম না, ও লজ্জা পায় ডাক্তারের কাছে যাচ্ছি, এই জন্য কোনো কথা হবে না কিন্তু। আর যদি আগে বারো কানের তালা ফাটায় ফেলাই দেবো কিন্তু।
এ ভাই, এ, তোমরা চিল্লাচ্ছ কেন? ডাক্তার সাহেব একসাথে দুইজন করে ডাক দেবে, তুমি আগে তারপর তুমি যাবা।
ও উনি আগে যাইবে কেন? আমি তো আগে আইছি এইখানে, তা উনি আগে যাইবে কেন?
এ ভাই হচ্ছে মোবাইল করে আগে সিরিয়াল নিছে, তার হচ্ছে জটিল ও কঠিন সমস্যা।
সমস্যা, সমস্যা।
আপনি এত বেশি বোঝেন কে? এখানে গোপন রোগের আপনি যদি ফাঁস করিয়ে দেন, আমার জটিল সমস্যা না ওনার।
প্রথম দুইজন রুগী এক
লগে আসেন।
আমরা দুইজন তো,
উনি আগে আর উনি আগে একসাথে যাবে।
উনি আগে যাইবে।
প্রথম দুইজন রুগী এক লগে আসেন। এই একজন এই জায়গায় বসেন আর একজন ওই কোনায়। কি সমস্যা কয়? এই যে আবার কি সমস্যা? ও লজ্জা করে হ্যাঁ, রোগ বাজানোর কালে লজ্জা আসেনি না, এখন কইটি লজ্জা? আরে আমি আর যাইছি, আপনি একটু বাইরে যান, এই রোগের রোগ দেখতে লই যান।
ডাক্তার সাহেব, ঘটনা তাহলে আপনার গুড়াতে কই?
ও আপনার গোড়ায় সমস্যা?
না না, আমার গুড়ায় সমস্যা না।
তাহলে আগায় সমস্যা?
আরে দেখ কিসির গুড়ায় এক সমস্যা, আগায় সমস্যা, আমি আমার সমস্যা অন্য জায়গায়।
আচ্ছা কয়।
এই আমি মনে করেন যে আমি তো বিয়ে করলাম, আমার বউ খুব সুন্দরী। তা কদিন পরে আমার বউ করছে কি আমার তা পছন্দ হচ্ছে না, কারণ আমি ছিলাম চিকনা কেশোর মতো, তার মোটা গোটা হ্যান্ডসাম স্বামী পছন্দ, মানুষ মোটা হলে নাকি হ্যান্ডসাম লাগে। তার আমার ওই বউর কথা মতো আমি মনে করেন যে ওষুধ খেলাম, মোটা টোটা হওয়া নেই, মোটা তাজা তো হলাম না, হলো আমার এই বুড়িটা দেয়নি।
আহা হা হা, আট মাস পেটের চাইতে বড়।
তা আমার এই বুড়ি যখন মোটা হলো, কদিন পরে আমার বউর আর আমার পছন্দ হচ্ছে না। তা আমার এই বুড়ি যখন মোটা হলো, কদিন পরে আমার বউর আর আমার পছন্দ হচ্ছে না।
ওই হন, ওই হন।
আরে শালা সর্বনাশ করেছি তো, ডাক্তার সাহেব তো মাইক চালু করেই কথা বলতেছে।
তার এই মোটা গোটা ভুড়িওয়ালা স্বামী পছন্দ হয় না, চিকন মানুষ নাকি স্মার্ট।
বুঝতে পারছি, আপনার মেদ বুড়ি কমানোর জন্য এক ফাইল ওষুধ দিতে হইবে, আমি লিখে দিতে।
আর দাঁড়ান, কথা শেষ করছি দিয়ে, আমার তো রোগ আডু আছে।
কি
আমার এই কুস্কির গুড়া এইরকম এরকম পুরা, আমার এই কুস্কির গুড়া এরকম এরকম পুরা।
রান্না করছি না, হাঁটতে পারছি না।
বুঝছি, আপনার কুস্তির গুলোর ভরার জন্য আমি ওষুধ।
আরে বাবা আরো আছে।
আবার
আমার ফাঁসায় হয়েছে দাউদ একজিমা চুলকানি, আট দশ বছর ধরে বিভিন্ন প্রকার ওষুধ খাচ্ছি।
এমনি আপনার রক্ত পচে গেছে।
আমার ফাঁসায় হয়েছে দাউদ একজিমা চুলকানি।
আয় কপাল।
আমি তো মেয়ে রক্ত বলছি গেছে আমার মনে হয়, কুচকিতে পোড়া, পাতায় পোড়া।
এই বন্ধ করে দে।
ডাক্তার সাহেব, মাইক তো অন করেই আপনি সব কথা কয়ে দিলেন, সবাই তো শুনে ফেলাইছে।
কিছু যেন মনে করবেন না, আমার মাইকটা অন আছে না, আপনার কথাগুলো টেলিকাস্ট হয়েছে লাইভ।
তোর পাড়া কার কাছে আসলাম?